ঢেপা।
হ্যাঁ মুরব্বী, আসি, আমি আসি।
এই যে একশো খা।
আসি আসি আসি।
এই যে এক টেপা।
হ্যাঁ মুরব্বী, এই যে আমি।
পাইছেন তো সবাই টাকা নাকি?
না, টাকা টাকা তো আমিও পাইনি।
টাকা টাকা তো পাই নাই।
হ্যাঁ, টাকা তো দিলাম, এই যে ঢেপা টেপা করে টাকা দিলাম, টাকা দিলাম তখনই।
আমিও তো পাই নাই। না না, আমরা টাকা পাই নাই।
না মুরব্বী, এটা তো মিশা কথা, আমরা আপনাকে বিশ্বাস
টাকা তো পাই নাই।
না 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 না, মিশা কথা না, আমি টাকা দিলাম সবাইকে।
করি দায়িত্ব দিছি। না
না, টাকা তো পাওয়া হয় নাই, টাকা তো পাই নাই আমি।
না না না, আমি টাকা দিছি।
না, আমরা তোমরা তো কেউ টাকা পান নাই, আমিও তো পাইনি।
না না, কেউ পাই নাই।
হ্যাঁ মুরব্বী, বিশ্বাস করিয়া আপনাকে আমরা দায়িত্ব দিলাম। হ্যাঁ, আজকে আপনি এই বিশ্বাসে এই মর্যাদা দিলেন। হ্যাঁ,
মুরব্বী তো দুই নম্বরই কাম করে না।
আপনি কোন আপনি সিটারি করেন নাই, টাকা মারি খান নাই, আপনি সিটারের উপর বাটপারি করলেন, এই অন্ধর টাকা মারি খাইলেন। হ্যাঁ, এই অন্ধর টাকা মারি গেলে আল্লাহ আপনার বিচার করবে, পাশাদি গরম পানি বাইরে হবে মুরব্বী।
হ্যাঁ, তোমাদেরকে টাকা দেওয়ার পর তোমার অভিশাপ দিতেছো, তোমরা তিন কানাই বাটপার।
এই আমাদের কি করে?
আমরা বাটপার?
হ্যাঁ, আমরা আমাদের টাকা মারি খেয়েছি।
হ্যাঁ, তুই বাটপার, বাটপার আমি মার ধরে দিব।
ধরো, ধরো, এই ধরো, ধরো। এই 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 কি শুরু করে দিচ্ছে রে? এই ধরো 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 ধরো।